বন্ধুরা আমরা কিন্তু দার্জিলিং পৌঁছে গেছি। আর এই দেখো দার্জিলিং এর বিশেষত্ব, কোন দিক দিয়ে আসছে বিকি? ও আচ্ছা,
এই যে লাইনটা দেখতে পাচ্ছ না,
দেখো টয় ট্রেন লাইন, এদিক দিয়ে কিন্তু আমরা গাড়ির ভেতর বসে বসে দেখতে পাচ্ছি টয় ট্রেন যাচ্ছে। দাঁড়াও, এই দেখো বন্ধুরা টয় ট্রেন যাচ্ছে।
হরেন বাজাও, হরেন বাজাও একবার।
ওয়াও!
এ ভাই
ঘোরে ঘোরে।
হ্যাঁ, তো দার্জিলিং এ ঢুকে টয় ট্রেনের দেখা পেয়ে মনটা ভালো হয়ে গেছে। আমরা টয় ট্রেনটা দেখে নিলাম। এখন আমরা যাচ্ছি প্রথম আমাদের ডেস্টিনেশন দার্জিলিং এ ঢুকেই বাতাসিয়া লুপ। তো আগেরবার যখন বাতাসিয়া লুপে এসেছিলাম তখন না বৃষ্টি হয়েছিল, ওই জন্য মানে ঘোরা হয়ে যাওয়ার পর বৃষ্টি হয়েছিল, আমরা মানে ভেতরে ঢুকে বেশিক্ষণ ঘুরতে পারিনি, বর্ষা মানে বৃষ্টি নেমে গেছিলাম। আজকেও সেম, কিন্তু আজকে বৃষ্টিটা শেষ হয়ে গেছে, বৃষ্টি শেষ হয়ে গিয়ে এখন রোদ্দুর উঠেছে। তো এখন আমরা যাব হচ্ছে বাতাসিয়া লুপ। আর দার্জিলিং তো সবসময় আমার খুব ফেভারিট জায়গা, পছন্দের জায়গা, তো সেখানেই চলে এসেছি। মনটা আমার খুশি খুশি হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিলাম গাড়িতে, আর কি প্রচন্ড জ্যাম রাস্তা, প্রচন্ড জ্যাম দার্জিলিং এর রাস্তা। কনস্ট্যান্ট আমাদের গাড়ি, মানে এতক্ষণ আমরা কখন পৌঁছে যাই, দাঁড়িয়ে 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 আসতে, মানে 2 সেকেন্ড 2 মিনিট গাড়ি চললে মানে 30 সেকেন্ড 1 মিনিট দাঁড়িয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এখন ঝলমলে আকাশ, সামনে যাচ্ছে গাড়িগুলো দেখো। এই যে সাথে আছে আমাদের বিকি ভাই, গাড়ি চালাচ্ছে।
আরে
এই যে এটা হচ্ছে ইয়ে না বিকি, স্ট্যান্ড না তোমাদের
হ্যাঁ
গাড়ি স্ট্যান্ড এটা?
গাড়ি পার্কিং।
ও এটা পার্কিং এর জায়গা। বাতাসিয়া লুপ চলে এসছে বিকি।
হ্যাঁ না ঘুম আসছে।
ও ঘুম ঘুম মনেস্ট্রি, যাত্রী সাথী। ওই দেখো সুমিরা সব ঘুমিয়ে ঘুমিয়ে
নাম নাম
এটা আল্লাহ এসো
আসছে।
নাম
ওই গাড়ির সবাই ঘুমাচ্ছে, এই গাড়িরও এ ঘুমাচ্ছে, সব ঘুমিয়ে পড়েছে।
আস্তে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আস্তে দিকে খুলবো।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ গাড়িতে লাগলে কিন্তু বউ অনেক বকবে।
আস্তে খোল।
দাঁড়াও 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 দাঁড়াও
গাড়িতে লাগলে।
এটা কেন ধরলি তুই?
দাঁড়াও। হ্যাঁ
ওটা ধরিস কেন?
আস্তে করে খোলো, গাড়ি ধাক্কা
দাঁড়া, ধরে রাখ, ছাড়বি না।
লাগবে, অনেক গ্যাপ আছে।
লাগবে না, ঠিক আছে রাখো রাখো।
আর ওইটা ধরে টানিস কেন তুই বারবার?
হ্যাঁ
কোনটা ধরবো?
জানা জানা মনে বসে কি করছিস?
তো ওই গাড়ি থেকে কে কে যাচ্ছে? কেউ যাচ্ছিস না? তাহলে দাঁড়ালো কেন? গাড়ি বের করে চলে যেতে বল।
আমরা যাবো, আমি যাবো।
আমরা যাবো না। মৌ যাবি?
গেলে যাবো, দেখে আসি একটু।
হ্যাঁ, যে কেউ যাচ্ছে। মনিস্ট্রি তো দেখেছি আমরা, মনিস্ট্রি আর কি দেখবো?
আরে কালকে যেখানটা দেখলি বাবা, তুই ওই মন্দির মতো একটা ছোট্ট।
ওইটাই মনিস্ট্রি। তো আমরা এখন ঘুম মনিস্ট্রিতে দাঁড়িয়েছিলাম, গাড়ি কেউ যাবো না। বিকি আমরা কেউ যাবো না, চলো বাতাসিয়া লুপে চলো, চলো।
বাতাসে লুপে চলো।
উঠে যান।
তো আমরা নেমেছিলাম ঘুম মনিস্ট্রিতে যাবো বলে, কিন্তু কেউ যাবে না। আমি ভেবেছিলাম ডেস্টিনেশন বাতাসিয়া লুপ, কিন্তু বাতাসিয়া লুপ ছিল না, ঘুম মনিস্ট্রি ছিল। তো ঠিক আছে চলো।
দাঁড়াও কিন্তু, এখন দাঁড়াও, গাড়ি কিন্তু
ওটা ধরে টানে কেন? ওই জন্য লক হয় না। হ্যাঁ মার।
হয় নাই বন্ধ।
হয়নি।